আচ্ছা, একবার ভেবে দেখুন তো, আপনি দামি দামি পোশাক পরছেন, দামি গাড়ি চালাচ্ছেন, দামি বাড়িতে বসবাস করছেন, দামি জিনিসের জন্য প্রচুর টাকা খরচ করছেন, কিন্তু আপনার সম্পত্তি না কমে বরং দিন দিন বাড়ছে। এটা কি সম্ভব? এটা হয়তো আপনার কাছে স্বপ্নের মতো মনে হচ্ছে, কিন্তু আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে ব্যাবিলন নামে একটি শহর ছিল। ওই শহরে আরকাদ নামে একজন ধনী ব্যক্তি ছিল। আরকাদের কাছে দামি বাড়ি, দামি পোশাক ও দামি আসবাবপত্র ছিল। সে তার ফ্যামিলির জন্য অনেক টাকা খরচ করত, কিন্তু তারপরেও তার সম্পত্তি বেড়েই চলছিল। আরকাদ যত টাকা খরচ করত তার থেকে কয়েক গুণ টাকা বৃদ্ধি পেতে লাগলো। এখন হয়তো আপনার মনে এ প্রশ্নটা আসছে যে আরকাদ আসলে কি করত। আর ঠিক এ প্রশ্নটাই আরকাদের বন্ধুরা আরকাদকে জিজ্ঞাসা করে। তারা বলে, তুমি হলে বর্তমান ব্যাবিলন শহরের সবচেয়ে ধনী ব্যক্তি, তুমি তোমার নিজের ও ফ্যামিলির জন্য অনেক টাকা খরচ করো, কিন্তু আমরা নিজেরা কেন পারি না? অথচ আমরা সবাই একসাথে পড়াশোনা করেছি, ছোটোবেলায় একসাথে খেলাধুলা করেছি, কিন্তু তখন তো তুমি আমাদের থেকে ভালো ছিলে না, তাহলে কিভাবে তুমি এত ধন সম্পত্তির মালিক হলে? তখন আরকাদ একটি মুচকি হাসি দিয়ে বলে, আমি আমার জীবনে এত ধন সম্পত্তির মালিক হতে পেরেছি কারণ আমি সাতটি গোপন রুলস মেনে চলি। আর তোমরা যেহেতু আমার ছোটোবেলার বন্ধু, আজ আমি তোমাদেরকে এই সাতটি রুলসের বিষয়ে বলবো। তোমরা যদি এই সাতটি রুলস মেনে চলতে পারো তাহলে তোমরা খুব সহজে ধনী হতে পারবে। আরকাদ বলে, আমি ধনী হওয়ার প্রথম রুলসটি হলো pay yourself first or ten percent rule, অর্থাৎ তোমরা তোমাদের ইনকামের টেন পার্সেন্ট টাকা সেভ করতে হবে। আমরা আমাদের বেতন হাতে পাওয়ার পর সম্পূর্ণ টাকা নিজের জন্য ও ফ্যামিলির জন্য খরচ করে ফেলি। এতে দিন শেষে আমাদের হাতে কোনো টাকা থাকে না। তাই বেতন পাওয়ার পর এর টেন পার্সেন্ট টাকা আমরা নিজের জন্য রাখতে হবে। এখন টেন পার্সেন্ট রুলের কথা শুনে তার এক বন্ধু বলে উঠল, তুমি তো আমাদেরকে টেন পার্সেন্ট রুলের কথা বললে, কিন্তু আমরা এই টাকা কীভাবে সেভ করব। আমরা যত টাকা বেতন পাই তার পুরোটাই তো আমরা ফ্যামিলির পেছনে খরচ করে ফেলি। অনেক সময় টাকা ধার করে চলতে হয়। এ কথা শোনার পর আরকাদের সকল বন্ধু বলে উঠল, তাদের সবার একই অবস্থা, তাহলে কিভাবে তারা তাদের বেতনের টেন পার্সেন্ট টাকা সেভ করবে? তখন আরকাদ তার বন্ধুদের কথা শুনে তার দ্বিতীয় রুলসটির কথা বলে। আরকাদের ব্যবহার করা দ্বিতীয় রুলসটি হলো কন্ট্রোল the expenditure, অর্থাৎ ধনী হতে গেলে আপনাদেরকে অপ্রয়োজনীয় ও অতিরিক্ত খরচ কন্ট্রোল করতে হবে। আরকাদ তার বন্ধুদের বলে, তোমাদের এক একজনের ইনকাম এক এক রকম, কারো ফ্যামিলি বড় আবার কারো ফ্যামিলি ছোট, কিন্তু দিন শেষে তোমাদের সকলের টাকাই খরচ হয়ে যায়। তার মানে হচ্ছে তোমরা তোমাদের খরচ কন্ট্রোল করতে পারছো না। আমাদের জীবনে দুই ধরনের এক্সপেন্সেস রয়েছে, একটি হলো এসেন্সিয়াল এক্সপেন্সেস, আরেকটি হলো ডিজায়ার এক্সপেন্সেস। এসেন্সিয়াল এক্সপেন্সেস হচ্ছে যে খরচগুলো ছাড়া আমরা আমাদের জীবন চালাতে পারবো না, যেমন খাবার, পোশাক, চিকিৎসা, বাসা ভাড়া, শিক্ষা ইত্যাদির পেছনের খরচ। আর ডিজায়ার এক্সপেন্সেস হচ্ছে যে খরচগুলো ছাড়াও আমরা আমাদের জীবন চালাতে পারবো, যেমন মুভি দেখা, ট্যুরে যাওয়া ইত্যাদির পেছনের খরচ। আরকাদ বলে, তোমরা যদি ধনী হতে চাও তাহলে তোমাদের ডিজায়ার এক্সপেন্সেসগুলোকে কমাতে হবে। আর এই ডিজায়ার এক্সপেন্সেসগুলোকে কমানোর জন্য প্রথমে তোমাদের খরচের একটি লিস্ট তৈরি করতে হবে। তারপর যে সকল খরচ ছাড়াও তোমরা চলতে পারবে ওই সকল খরচকে বাদ দিতে হবে। আর এভাবেই তোমরা যদি অপ্রয়োজনীয় খরচগুলোকে বাদ দাও তাহলে খুব সহজেই তোমরা টেন পার্সেন্ট টাকা সেভ করতে পারবে।
আরকাদের তৃতীয় রুলসটি হলো মেক the gold multiply, অর্থাৎ যখন আপনি আপনার ইনকাম থেকে টেন পার্সেন্ট টাকা বাঁচাতে পারবেন এবং আপনার এক্সপেন্সেসগুলোকে কন্ট্রোল করতে পারবেন, তখন আপনি আপনার সেভ করা টাকাগুলোকে ইনভেস্ট করতে হবে। কারণ সেভিং আপনাকে গরিবী থেকে বাঁচাতে পারে, কিন্তু ইনভেস্টমেন্ট আপনাকে ধীরে ধীরে ধনী করে তুলবে। আরকাদ যখন প্রথমবার কোনো টাকা সেভ করে তখন সে তার টাকাগুলোকে এক জায়গায় ইনভেস্ট করে। তখন সে তার ওই ইনভেস্টমেন্ট থেকে নির্দিষ্ট একটা সময় পর কিছু টাকা পেত। সে পুনরায় ওই টাকাগুলোকে আবার ইনভেস্ট করে দিত। এভাবে পাওয়ার অফ কম্পাউন্ডিংকে কাজে লাগিয়ে আরকাদ টাকা দিয়ে টাকা বানাতে লাগলো। আরকাদের ব্যবহার করা চতুর্থ রুলসটি হলো protect the treasure from loss, অর্থাৎ আপনাকে আপনার সম্পদকে লস হওয়া থেকে বাঁচাতে হবে। আরকাদ তার বন্ধুদেরকে বলে, আমি একবার এক বন্ধুর ব্যবসায় ইনভেস্ট করেছিলাম, কিন্তু আমার বন্ধু তার ওই ব্যবসায় বিশাল লস করে ফেলে। আমি তখন কোনো রিসার্চ ও অ্যানালাইসিস করা ছাড়াই আমার ওই বন্ধুর ব্যবসায় ইনভেস্ট করেছিলাম, তাই আমারও অনেক টাকা লস হয়। তাই আরকাদ তার বন্ধুদেরকে বলে, তোমরা যদি তোমাদের সম্পদ আরও বাড়াতে চাও তাহলে বুঝে শুনে অ্যানালাইসিস ও রিসার্চ করে ইনভেস্ট করতে হবে, তা না হলে তোমরা তোমাদের সম্পদকে রক্ষা করতে পারবে না, বরং সব হারিয়ে নিঃস্ব হয়ে যাবে। তাই ইনভেস্টমেন্ট করতে বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি Warren Buffett দুটি রুলস ফলো করেন। Rules number one, never lose money. Rules number two, follow the rules number one. আপনি যদি ধনী হতে চান তাহলে আপনাকে সঠিক জায়গায় সঠিক সময়ে সঠিকভাবে আপনার টাকাগুলোকে ইনভেস্ট করতে হবে। Number five, make of the dwelling a profitable investment. আরকাদের মতে আপনি আপনার ইনকামে যে টেন পার্সেন্ট টাকা সেভ করে ইনভেস্ট করেছেন তা থেকে যদি বেশি টাকা সেভ করে ইনভেস্ট করতে পারেন তাহলে আপনার প্রফিট দ্বিগুণ হয়ে যাবে এবং আপনার সম্পত্তির পরিমাণও বেড়ে যাবে। যেমন আপনি যদি কোনো ভাড়া বাড়িতে না থেকে নিজের বাড়িতে থাকেন তাহলে আপনার বাসা ভাড়া থেকে অনেক টাকা বেঁচে যাবে, ফলে আপনি ওই টাকাও ইনভেস্ট করতে পারেন। তাছাড়া আমরা আমাদের ইনকাম থেকে যে নব্বই পার্সেন্ট টাকা খরচ করি তা থেকে অতিরিক্ত খরচ বাদ দিয়ে কিছু টাকা সেভ করে আমরা যদি ইনভেস্ট করি আমাদের প্রফিটের পরিমাণ বৃদ্ধি পাবে, ফলে দিন দিন আমাদের সম্পদের পরিমাণও বৃদ্ধি পাবে। আরকাদের পরবর্তী রুলসটি হলো এনশিওর your future income. প্রতিটি মানুষ তার জীবন দশায় শিশু থেকে যুবক এবং যুবক থেকে বৃদ্ধ হয়। আমরা টাকা ইনকাম করি যুবক বয়সে, কিন্তু বৃদ্ধ হয়ে গেলে আমরা আর চাকরি বা টাকা ইনকাম করতে পারি না। তাই আমরা যদি আমাদের বৃদ্ধ বয়সে ফিনান্সিয়াল ফ্রিডম পেতে চাই তাহলে যুবক বয়সে ইনকাম করা টাকা থেকে আমাদেরকে আমাদের ফিউচারের জন্য এনশিওর করতে হবে। তাই আমাদের ইনকাম করা টাকার একটি অংশ নির্দিষ্ট একটা জায়গায় ইনভেস্ট করতে হবে। এতে আমরা বৃদ্ধ অবস্থায় ইনকাম না করা সত্ত্বেও ফিনান্সিয়াল ফ্রিডম পাবো। আরকাদের সপ্তম রুলসটি হলো increase your ability to earn. একদিন আরকাদের কাছে একটি ছেলে আসে কিছু টাকা ধার চাইতে। ছেলেটি আরকাদকে বলে তার বেতন খুবই কম এবং সে এই টাকা দিয়ে তার ফ্যামিলির মৌলিক চাহিদাগুলো পূরণ করতে পারছে না। তখন আরকাদ ছেলেটিকে জিজ্ঞাসা করে, তুমি যেখানে কাজ করো সেখানে কি তোমার মালিক সবাইকে সেম টাকা বেতন দেয়? ছেলেটি উত্তরে বলল, না। তখন আরকাদ ছেলেটিকে বলে, তার মানে তুমি তোমার মালিকের কাছে তোমার ভ্যালু ক্রিয়েট করতে পারছো না, তাই তোমার মালিক তোমাকে অন্যদের তুলনায় কম টাকা বেতন দেয়। তাই তুমি যদি তোমার ভ্যালু ক্রিয়েট করে তোমার বেতন বাড়াতে চাও তাহলে তোমাকে তোমার কাজের স্কিল বাড়াতে হবে। তুমি যত বেশি স্কিল ইমপ্রুভ করতে পারবে, তোমার বেতনের স্কেলও তত বৃদ্ধি পাবে। এতে তোমার টাকা ইনকাম করার অ্যাবিলিটিও বেড়ে যাবে। তাই আপনি যদি অনেক টাকা ইনকাম করতে চান, তাহলে আপনার উচিত স্কিল বাড়িয়ে নিজের ভ্যালু ক্রিয়েট করা। তাহলে আপনিও খুব সহজেই দ্রুত ধনী হতে পারবেন। আরকাদের মতো আমরা যদি এই সাতটি রুলস সঠিকভাবে মেনে চলতে পারি, তাহলে আমরাও খুব সহজে আরকাদের মতো সফল হতে পারবো। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হচ্ছে আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Be happy, spread happiness.